আসসালামু আলাইকুম, Science Wallet এর পক্ষ থেকে চলে আসলাম হচ্ছে আমি আসিফ রাজা, আর আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। সেইটি হচ্ছিল রাসায়নিক পরিবর্তন Lecture 3। আপনারা যারা রাসায়নিক পরিবর্তন Lecture 3টা খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আর এই পুরো ভিডিওটির লিঙ্ক আমি আমার এখন যে ভিডিওটি আছে সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা সরাসরি এই পুরো ফুল ভিডিওটি দেখে নিতে পারবেন, রাসায়নিক পরিবর্তন Lecture 3। আর এছাড়াও যদি আপনারা মৌলের পর্যাবৃত্ত, তারপর ছিল প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাস, তারপর ছিল রসায়ন তড়িৎ, প্লাস হচ্ছে ম্যাট্রিক্স যেগুলো আছে সেই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো আজকে কি করে আপনারা সরাসরি এইখানে চলে আসতে পারেন। তা এখানের জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে গুগল ক্রোমে চলে যাবেন। আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে যেতে পারেন বা ল্যাপটপের ব্রাউজার, ল্যাপটপ বা ডেস্কটপের ব্রাউজারে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা লিখবেন হচ্ছিল Science Wallet blogger, just শুধুমাত্র লিখবেন হচ্ছিল Science Wallet ব্লগার। পরবর্তীতে আপনারা এন্টার হিট বাটন করবেন। তা ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসবে হচ্ছিল Science Wallet, একদম ফার্স্ট, অন্য কোনোটাও না। নিচে কিন্তু আরেকটা আছে সেটা না, আমাদেরটা হচ্ছিল একদম ফার্স্ট যেটা, সেটা হচ্ছিল Science Wallet 25 যেটা, সেটা হচ্ছিল আমাদের রানিং যেটা। তো আপনারা এই সায়েন্স ওয়ালেটে যখন ক্লিক করবেন তো তখন দেখতে পাবেন হচ্ছিল যে আমাদের যতগুলো কোর্স আছে এবং যতগুলো ভিডিও আমরা ছাড়তেছি সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন যে রাসায়নিক পরিবর্তন Lecture 3 যেটা, এটা আপলোড করা হয়েছে যেটা, তারপর ছিল প্রাণী বিভিন্নতা ম্যাট্রিক্স, তারপর ছিল রাসায়নিক তড়িৎ রসায়ন, তারপর ছিল মৌলের পর্যাবৃত্ত, ঠিক আছে। তা আপনাদের কার কার কোন কোন টপিক্সের উপর ভিডিও লাগবে সেইগুলো আপনারা এখান থেকে কাইন্ডলি এই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো ছিল সবগুলো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমি কিন্তু আবারও বলতেছি, আপনারা কোনো কিছু করবেন না, জাস্ট শুধুমাত্র গুগল ক্রোমে গিয়ে লিখবেন হচ্ছিল Science Wallet ব্লগার, বানানটা হচ্ছিল এখানে দেওয়াই আছে Science Wallet ব্লগার। তো সেখান থেকেই আপনারা এই সার্চ দিয়ে এই প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেই ওয়েবসাইটেই প্রবেশ করলেই আপনারা আমাদের সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখন থেকে ইউটিউবে এই ভিডিও আপলোড করলে ডিলিট হয়ে যাচ্ছে বা রিমুভ হয়ে যাচ্ছে সেই ধরনের আর কোনো জটিলতা থাকবে না। এখন থেকে আপনারা সরাসরি এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব আপনারা কি লিখে সার্চ দিবেন, Science Wallet ব্লগার। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।